আছে, সেই তথ্য সহ যেন দিতে, আমরা সেই তথ্যটা রেডি করছি, আমরা আমাদের নেতৃত্বের কাছে পাঠিয়ে দেবো। আশা করি আগামী দিনে আর এই প্রবলেমগুলো হবে না।
উত্তমদা, আপনি নাকি সোসাইটি নিয়ে ভীষণ দুর্নীতিগ্রস্ত, কি বলবেন?
শুনুন, কেউ বলতে পারে যিনি সেখানকার ক্রিম খেয়েছেন তিনি সেই কথাটা বলছেন, যিনি সেখানকার ক্রিম খেয়ে, এই দায়িত্ব নিয়ে বলছি, যিনি সেখানকার ক্রিম খেয়েছেন তিনি এইসব কথাগুলো বলছেন। আমি শুনুন, আমি সেই সোসাইটির চেয়ারম্যান, আমি অনেক কথা বলতে পারি কিন্তু বলতে পারি না, যেহেতু আমার সোসাইটিটা একটা ভালো জায়গায় আছে। আমি চেয়ারম্যান হওয়ার পরে আমার সোসাইটি এই বছর 3.5 কোটি টাকা প্রফিট করেছে, রামনগরের মধ্যে প্রথম, রামনগরের মধ্যে প্রথম আমি এখানকার দায়িত্ব নিয়েছি বলে। আর তিনি যে সোসাইটির চেয়ারম্যান হয়েছেন সেই সোসাইটিটাকে তিনি কিছুতেই আর সামনের দিকে নিতে পারছেন না। প্রত্যেকের সঙ্গে তিনি গন্ডগোল করছেন। তার সেক্রেটারি এখানে আছেন, তার সঙ্গে প্রতিদিন তিনি গন্ডগোল করেন, প্রতিদিন গন্ডগোল করেন, তার মত যেটা সেটা সেখানে চাপানোর চেষ্টা করেন, ইনারা শোনেন না। অতএব সেসব কথা উনি বলতেই পারেন, আমার তাতে কোনো ব্যাপার নেই। কারণ আমি দায়িত্ব নেওয়ার পরে আমি সেই সোসাইটিকে 3.5 কোটি টাকা প্রফিট, 200 কোটি টাকা আমানত সেই সোসাইটিতে জমা হচ্ছে, এবং আমি আগামী দিনে আবার করব। উনি কি ক্রিমটা খেয়েছেন সেটা আমি আগামী দিনে করব। আগামী এক সপ্তাহ পরে আমি আপনাদেরকে ডাকবো, আমি আপনাদের কাছে দেখিয়ে দেবো কি ক্রিমটা তিনি খেয়েছেন।
আপনার ভাই নাকি তমলুকে বিজেপি নেতৃত্ব দেন, আপনার সঙ্গে যোগাযোগ আছে বিজেপি।
বিরোধীরা অভিযোগ করছে যে
বাবা, আমার ভাই তমলুকে থাকে, এখানে থাকে না। এখানে ভোটার লিস্টে তার নাম নেই। আজকে 30 বছর সে তমলুকে আছে। সে কোন রাজনৈতিক দল করবে কি করবে না তার সঙ্গে আমার কি ব্যাপার আছে? সে কোন 30 বছর সে এখানে থাকে না, সে 30 বছর তমলুকে থাকে। সে
দাদা, বিরোধীরা অভিযোগ করছে যে কাটমানি নিয়ে সমস্যা, মূলত কে কত কামাবে সেটা নিয়ে এই গোষ্ঠীকন্দলের শুরু হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
কাটমানির ইতিহাসটা আমরা জানি, সব জানি, সেগুলো আমরা বলতে চাই না, আপনাদের সামনে বলতে চাই না। দীঘাতে যারা দোষারোপ করেছেন আমাদের বিধায়কের উপর, আমরা সব জানি। আমাদের বিধায়ক সেখানে দায়িত্ব ছিলেন না কে রাতের অন্ধকারে শিশিরবাবুর সঙ্গে যুক্ত হয়ে দীঘা থেকে টাকা পয়সার ব্যাপারটা করেছিলেন, সেটা আমরা জানি। আমি সেসব ব্যাপারে যেতে চাইছি না। অ্যাকচুয়ালি আমরা চাই আমাদের আবার সুন্দরভাবে আবার সবকিছু কাজ চলুক, এটা আমরা চাই। নইলে আমরা বলতে পারলে অনেক কথা বলতে পারি, সেগুলো আমি আর সেদিকে যাই।
প্রশ্নটাই কিসের? আপনারা যাকে চার নম্বর বিধায়ক বলছেন তারাই তো অভিযোগ করছে যে সেখানে হোটেল দুর্নীতি হয়েছে, স্টল নিয়ে দুর্নীতি হয়েছে। দুর্নীতির মূল অভিযোগটাই তো দিকে তুলছেন।
যিনি দুর্নীতির কথাটা বলেছেন না, তিনি হচ্ছেন খরগোশ আর কি। খরগোশ দেখবেন মাথাটা ঢুকিয়ে দিয়ে বলে আমার শরীরটা বাইরে আছে, তিনি বলেন আমাকে কেউ দেখতে পাচ্ছে না। দীঘাবাসী, দীঘা এলাকার বাসীদের কাছে আপনারা খবর নিয়ে দেখবেন দুর্নীতির কথাটাতে কার নামটা বেশি জড়িয়ে আছে, ওটা কিন্তু আপনারা একটু জেনে নেবেন।
মেরিন ড্রাইভ রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে সমস্ত কাজ হয়েছে, বিধায়কের ঘনিষ্ঠ লোককে টেন্ডার পাইয়ে দিয়েছে।
আমি আরো বলছি, এখনো যিনি বলেছেন আমি টেন্ডার, আমার বন্ধু আছে পার্থ সখা জানা, সে চিরদিন সে এই কাজটাই করে, তো আমার সঙ্গে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে, তো সে যদি একটা কাজ পায় সেটা আমার পাইয়ে দেওয়া হলো, সে তো সেইটাই তার জীবিকা, তো সেইটা করছে। কিন্তু আমি যদি আমি বলি, আমি প্রতিমা দুয়ের পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের উপপ্রধান ছিলাম, বর্তমান পূর্ত কর্মাধ্যক্ষ। আমি চাইলে আমার পরিবারের কাউকে একটা কন্ট্রাক্টারি লাইসেন্স আমি করে দিতে পারতাম, কন্ট্রাক্টরের কাজে লাগিয়ে দিতে পারতাম। কিন্তু আমি মনে করি আমার দায়িত্ব কর্তব্য হচ্ছে আমি যতক্ষণ এই পদে থাকবো ততক্ষণ আমি কাউকে এই জায়গায় সুযোগ দেব না। কিন্তু যিনি করেছেন তার ছেলে কিন্তু পঞ্চায়েতে কিছুদিন কাজ করেছিল, প্রায় 20-25টা টেন্ডারে অংশগ্রহণ করার পরে যখন একটা ক্ষোভ বিক্ষোভ যখন হয় তখন তিনি আস্তে করে ছেড়ে দিয়েছে, বলে সবাই জেনে যাবে, ছেড়ে দিয়েছিলেন। আমার কেউ যদি সেইটার সঙ্গে সেই কাজের সঙ্গে যদি যুক্ত থাকে তো সে কাজ পেলে তা আমার তাতে অসুবিধা, আমি সে তাহলে সে কাজটা করবে না।
গোটা জেলা জুড়ে শোনা যাচ্ছে যে রামনগরে দুজন নেতাই উত্তম বারিক বনাম অখিল গিরির একটা ঠান্ডা লড়াই চলছে, যেখানে প্রকাশ্যে আসছে না কেউই। তাহলে কি আপনারা মনে করছেন যে এখানে উত্তম বারিক বা অখিল গিরিকে ঠান্ডা লড়াই চলছে, কর্মীরা মনোবল হারাচ্ছে?
না না না, এখানে আমরা তো কই সেভাবে কিছু দেখতে পাচ্ছি না। ঠান্ডা লড়াই কি আমরা দেখতে পাচ্ছি না? আমি তো বললাম যারা রাজনৈতিকভাবে হতাশাগ্রস্ত, যারা রাজনৈতিকভাবে কিছু লোক আমাদের এখানে আছে যারা দেউলিয়াগ্রস্ত রাজনৈতিকভাবে, তারাই এসব করছে। আমরা মনে করি ওরা উপরের নেতৃত্ব, ওরা ওদের মতো করছে। উনি পটাশপুরের এমএলএ, তিনি পটাশপুর দেখছেন, তিনি সভাধিপতি, তিনি গোটা জেলার বিভিন্ন উন্নয়নের কাজের সঙ্গে যুক্ত আছেন, কাজ করছেন, আসছেন, তাতে অসুবিধা কি?
তাহলে কি মনে করছেন তৃণমূল দলের মধ্যে কে এই কাজগুলো করাচ্ছে?
ও আমি তো বললাম কেউ কেউ করছে কিনা আমি জানি না। আমরা যার জন্য আমরা যে সমস্ত যারা করছে, যারা দেখছি, আমরা তাদেরকে আইডেন্টিফাই করে দেখেছি, ওরা রাজনৈতিকভাবে ওদের অবস্থানটা খুব একটা বেশি দিনের নয়। তারা একটু ভাবছে যে আমরা একটু আরেকটু উপরের দিকে যাই, আরেকটু উপরের দিকে যাই। যান না, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে যদি কিছু আমাদের নেতৃত্ব,
তাহলে যারা করছে তারা কি বিজেপির সঙ্গে যোগসাজশ করে চলছে বলে মনে করছেন?
আমি তো প্রথমেই বলছি যে ওদের কথাবার্তাগুলো যেন মনে হচ্ছে ওরা যেন বিজেপিকে উৎসাহিত করছে।
আপনারা যখন অভিযোগ করছেন তারা বিজেপির সঙ্গে যোগাযোগ করছে, তেমনিভাবে তারা পাল্টা অভিযোগ তুলছেন যখন লোকসভা ভোটে উত্তম বারিককে প্রার্থী করা হয়েছিল, অখিল গিরি বিজেপির সঙ্গে সেটিং করে তাকে হারিয়েছেন, এটাই তো অভিযোগ করছেন তারা। তাহলে বিজেপির সঙ্গে গোপন আঘাত কার থাকছে, আপনাদের না তাদের?
আমরা তো বললাম যে এই যে যেটা বলছে ওরা বললাম এই কারণে ওরা বলছে, কারণ আমি তো নিজে জানি, আমি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম, আমি গোটা লোকসভা নির্বাচন আমি হাতড়ে বেরিয়েছি, কোথায় যাব, কি প্রোগ্রাম, আমি কিছুই খুঁজে পাচ্ছি না। জেলা থেকে প্রোগ্রাম করে দেওয়া হচ্ছে, সেই অনুযায়ী প্রোগ্রাম হচ্ছে, আমরা খুঁজে পাচ্ছি না। আমার দুজন সভাপতি, আমরা ছুটছি, কোথায় যাব, কি করব। তাহলে এবার বলুন আমরা কোন জায়গায় ওদের বিরোধিতা করেছি, কোন জায়গায় ওদের সহযোগিতা করিনি? তাও আমরা ছুটেছি, পিছনে পিছন ছুটে যেখানে যেখানে প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রাম করা দরকার। জেলা থেকে প্রথম বলে দিল 3টা করে পঞ্চায়েত সমিতি নিয়ে একটা করে প্রোগ্রাম হবে, তারা বলে দিল, আমাদের উপরও আরেকজন কনভেনার নিয়োগ করে দেওয়া হলো।